এবার কিন্তু সরাসরি বিজেপির মুখ্যমন্ত্রীর যে বাসভবন রয়েছে, অর্থাৎ বাড়ি রয়েছে, সেই বাড়ির কিন্তু বলা চলে কার্যত দখল নিল সিপিআইএম এর কর্মী সমর্থকরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বিশ্বাস করতে পারছেন না যে কি খবর শুনছেন, বিজেপির মুখ্যমন্ত্রীর বাড়ি দখল নিল সিপিআইএম। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশেরও কিন্তু বিজেপির সরকার রয়েছে এবং সেই বিজেপির সরকারের কিন্তু মুখ্যমন্ত্রী মোহনলাল যাদব। সেই মোহনলাল যাদবের কিন্তু যে বাসভবন, সেই বাসভবন দখল নিয়েছে বলা চলে এক প্রকার সিপিআইএম এর মধ্যপ্রদেশের যারা কর্মী সমর্থক রয়েছে তারা। এখন বিষয় হলো কেন দখল নিয়েছে, হঠাৎ কেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর বাড়ি সিপিআইএম ঘেরাও করতে গেল কিংবা দখল করতে গেল? বিষয় হলো আপনাদের জেনে রাখা দরকার, মধ্যপ্রদেশের যে মুখ্যমন্ত্রী, সেই মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী বলা চলে এক প্রকার হুঁশিয়ারির মাধ্যমে বলেছিলেন যে মধ্যপ্রদেশে কেউ কাউকে লাল সেলাম বলতে পারবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে সিপিআইএম এর যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু একে অপরকে কিন্তু লাল সেলামের মাধ্যমে সম্বোধন করে থাকেন। অর্থাৎ দেখা যাক, আমার সাথে আপনার দেখা হলো, আপনি একজন সিপিআইএম এর কর্মী বলা চলে comrade, আমিও একজন comrade. আমি যদি আপনার সাথে দেখা হয়ে যায় হঠাৎ, তখন কিন্তু আমি আপনাকে লাল সালাম comrade বলে সম্বোধন করি। আর এখানেই কিন্তু মধ্যপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু মধ্যপ্রদেশে এক প্রকার বলা চলে মানে হুঁশিয়ারি কেন একবার যাকে বলে ওই ফরম্যাট জারি করেছেন যে মধ্যপ্রদেশে কেউ কাউকে লাল সালাম বলতে যাবেন না। আর এতেই কিন্তু বলা চলে যে আগুনের মধ্যে ঘি পড়েছে। কেন? কারণ মধ্যপ্রদেশে কিন্তু সিপিআইএম তারা কিন্তু বিধানসভায় তেমন একটি জায়গা করতে না পারলেও মধ্যপ্রদেশে কিন্তু সিপিআইএম এর যে সংগঠন রয়েছে, শাখা সংগঠন, অর্থাৎ C2, AIKS, অর্থাৎ কৃষক সংগঠন, ক্ষেত মজদুর সংগঠন, এরা কিন্তু বিশাল শক্তিশালী। কৃষি আন্দোলন যে রয়েছে, সেই কৃষি আন্দোলনে কিন্তু আপনারা দেখেছেন কিভাবে সেই মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে একজন সাংসদ তিনি কিন্তু এবারে রাজ্যসভা লোকসভায় জয়ী হয়েছেন। তো এই মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কিন্তু এটা ভাবতেও পারেনি যে তিনি যে হুঁশিয়ারি দিয়েছেন, এই হুঁশিয়ারির জন্য মধ্যপ্রদেশের সিপিআইএম এর যে কর্মী সমর্থক রয়েছে তারা তার বাড়ি পর্যন্ত ঘেরাও করে ফেলবেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী ভাবতে পারেননি। আর এতেই কিন্তু বিজেপির কিন্তু সেই মধ্যপ্রদেশের যারা নেতৃত্ব রয়েছে তাদের বুকে এক প্রকার কাঁপন ধরেছে। কেন? কারণ সিপিআইএম এর কর্মী সমর্থকরা মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করছে, যেখানে সিপিআইএম এর সেই জায়গায় বিধানসভায় তেমন বেস নেই, সেই রকম লোকসভায় বেশ সাংসদ জিততে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি বিজেপির সারা দেশে যারা দাপিয়ে বেড়াচ্ছেন তাদের বাড়ি ঘেরাও করছে, এটা বিজেপির কিন্তু নাড়িয়ে দিয়েছে। কারণ বিজেপির যে মতাদর্শ, সেই মতাদর্শের কিন্তু সব থেকে যারা আইডিওলজিক্যালি যারা বিজেপি যাদেরকে শত্রু বলে চিহ্নিত করে তা হলো কিন্তু কমিউনিস্ট, অর্থাৎ এই বামপন্থী সিপিআইএম এরা। আর সেখানে সিপিআইএম কে শুধু বলেছে যে লাল সালাম বলা যাবে না, আর এতেই মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও, এত প্রোটোকল ভেঙে দিয়ে, তা কিন্তু সিপিআইএম যে কর্মী সমর্থকদের যেমন উৎসাহিত করেছে, তেমন কিন্তু মধ্যপ্রদেশ থেকে শুরু করে দেশের নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, এদের কিন্তু মাথা এক প্রকার ঘামাতে বাধ্য করছে এই বিষয়টি নিয়ে। কেন? কারণ তারা প্রতিনিয়ত এ রাজ্যে, এ দেশে প্রতিনিয়ত সিপিআইএমকে কিভাবে দুর্মুষ করা যায়, ডাবিয়ে দেওয়া যায়, ধ্বংস করা যায়, কিভাবে ব্যান করা যায়, একের পর এক চক্রান্ত করে চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে বিজেপি একজন মানে একক সংখ্যাগরিষ্ঠতা মানে লাভ করেছে, মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচন কংগ্রেসকে দুর্মুষ করে দিয়েছে বলা চলে এক প্রকার। লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যে মধ্যপ্রদেশের 29টি সিট রয়েছে, 29-এ 29টি কিন্তু বিজেপি পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিজেপি শাসিত রাজ্য, যেখানে বিরোধীরা কথা বলতে পারে না, সেখানে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে নিচ্ছে, এটা কিন্তু সকলকে এক প্রকার বলা চলে আশ্চর্য করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার সাইটে সেই ভিডিওটা দেখতে পারলেন। তো কেমন লাগলো এই খবর শুনে আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে।